আমার ছাগলের জন্যে আমি কিছু ঘাস, শুকনো খাবার স্টক করে রাখবো সামনে বর্ষাকালের জন্যে। যদিও বা জমিতে অনেক ঘাস চাষ করে রাখা আছে, কিন্তু বর্ষাকালে বৃষ্টিতে ভিজলে সেই ঘাস খাওয়ানোটা ঠিক না। তো তার জন্য আমি অল্প কিছু ছাগলের জন্য কিছু খাবার স্টক করে রাখবো। তো তার মধ্যে কি কি খাবার সেগুলো ভিডিওতে আমি বলছি, দেখতে থাকুন। এখানে নিচে কিছু ঘাস ফেলে রেখেছে, যেগুলো উপরেও কিছুটা রাখা আছে। তো আমি উপরে যাচ্ছি, দেখাচ্ছি উপরে কি কি ঘাস রাখা আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। MRK AgroFarm YouTube চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে ছাদের উপর আমি চলে এসেছি এখন। তো ছাদের উপরে কিছু ঘাস, মানে ঘাস ঠিক না, এটা হচ্ছে মটরশুঁটির গাছ, মটরশুঁটির গাছ, খেসরির গাছ, এবং যে শীতকালে যে চাষ করেছিলাম লুসন আলফা আলফা, সেই আলফা আলফা ঘাসও কিছুটা আছে। দেখতে পাচ্ছেন যে গাছগুলো আছে সেগুলো মটরশুঁটির গাছ এবং নিচেও কিছুটা পড়ে আছে মটরশুঁটির গাছ। তো এই গাছগুলো এখন ছাদের উপরে উঠিয়ে মেলে রাখা হবে এবং শুকিয়ে গেলে এগুলোকে বস্তাতে প্যাকিং করে রেখে দেওয়া হবে, দানা সমেত বস্তাতে প্যাকিং করে রেখে দেওয়া হবে। এগুলো বর্ষাকালে বর্ষার সময়তে অল্প অল্প করে যদি দেওয়া যায় তো ছাগলে বেশ সুন্দর খায় এবং দানার ঘাটতিও পূরণ হবে। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুসন আলফা আলফা, যেটা বলছে শীতকালে চাষ হয় আলফা আলফা ঘাস, বারসিম ঘাস। তো এই আলফা আলফা ঘাস এটা শুকিয়ে বেশ নরম হয়ে গেছে একবারে। এখানে আমি অল্প কিছু একবার মানে চেক করার জন্য অল্প কিছু কেটে আমি ফেলে রেখেছিলাম, তো বেশ সুন্দর শুকিয়ে গেছে। এটা এখনও জমিতে আছে, তো এগুলো আমি আরও কেটে জমি থেকে তুলে এনে ছাদে শুকিয়ে সেটাকেও আমি স্টক করে বর্ষার জন্য রেখে দেব। তো আমি এটা চেক করে দেখেছি শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়া খাবারটা আমি গিয়ে ছাগলকে খাইয়ে দেখেছি, ওরা বেশ সুন্দর খাচ্ছে, কোনো অসুবিধা নেই যে কি না খাবে না। আমি চেক করে রেখেছি যে ওরা খাবে না নষ্ট হবে, যদি না খায় তাহলে সেগুলোকে আমাকে এখনই ব্যবস্থা করতে হবে। তো আমি চেক করে দেখলাম তো বেশ ভালোই খাচ্ছে। আপনারা যারা খড় বিচুলি খাওয়ান, খড় বিচুলি খাওয়ানোর থেকে যদি আপনারা এরকম গাছকে শুকিয়ে স্টক করে রাখেন এবং ছোট ছোট করে কেটে সেই খড় বিচুলির বদল ছাগলকে খেতে দেন, তো ছাগলের অনেক উপকার পাবেন। এবং খড় বিচুলিতে কিছু নেই বন্ধুরা। তো এরকম মটরের গাছ, খেসরির গাছ, দানা জাতীয় যে কোনো গাছ আপনারা শুকিয়ে সেই গাছটাকে ছাগলকে খেতে দিবেন, ছাগলের অনেক উপকার হবে। খড়ের থেকে হাজার গুণ ভালো থাকবে ছাগল, সুস্থও থাকবে, সবলও থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।